ভোলার মেডিকেল সরকারি মেডিকেল কলেজের বরাদ্দ বাতিল করে বাংলা বাজার ফাতেমা খানম মেমোরিয়াল বেসরকারি রক্ত শোষা মেডিকেল কলেজ করার জন্য তারা উদ্যত হয়েছেন।
এ ভোলার মানুষ বৈষম্যের শিকার। ভোলাতে মেডিকেল কলেজ নেই, ভোলা বরিশাল সেতু প্রয়োজন সেটা নেই, ভোলাতে পর্যাপ্ত গ্যাস রয়েছে, এখানে অনেক উন্নয়নমূলক কাজ করা যেতে পারে।
11 এপ্রিল চিকিৎসক নাইমুল ইসলামের উপর হামলা হয়েছে। অনেকে মনে করে যে এটা ওই মাকসুদুর রহমান নামে যে রুগী মারা গেছে তার স্বজনদের কারণে বা তারা হামলা করেছেন। আমরা মনে করি এটি একটি ক্ষোভের বহিঃপ্রকাশ।
ভোলা সদর হাসপাতালে রেফার আর রিলিজ, এছাড়া কোনো চিকিৎসা হয় না। সাইনবোর্ডে 250 শয্যা হলো কার্যক্রম এখনও ওই 50 শয্যা জনবলই চলা হয়।
এখানে আমাদের চিকিৎসা ব্যবস্থা খুবই দুর্বল। এখানে আমরা চাই যে আমাদের চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত হোক।
ভোলার মেডিকেল সরকারি মেডিকেল কলেজের বরাদ্দ বাতিল করে বাংলা বাজার ফাতেমা খানম মেমোরিয়াল বেসরকারি রক্ত শোষা মেডিকেল কলেজ করার জন্য তারা উদ্যত হয়েছেন, সাহস দেখিয়েছেন, সেখানে সেই রক্ত চোষা মেডিকেল কলেজ করার চেষ্টা করেছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ভোলার মানুষ যাতে না ঠকে, সেই রক্ত চোষাদের মাঝে না যেতে হয়, যার জন্য ফ্যাসিস্টকে বিদায় করেছেন।
এখন পর্যন্ত 5 শয্যার জনবলের একটি ক্লিনিক পর্যন্ত ভোলার 22 লক্ষ মানুষের জন্য নাই। এই দ্বীপের মানুষ কোনোভাবে আহত হলে, কোনোভাবে অসুস্থ হলে এদেরকে তাৎক্ষণিক বরিশাল রেফার করা হয়, কিন্তু ব্রিজের অভাবে ঘাটে গেলেই হাটের রুগীগুলোর মৃত্যুর নিউজ নিয়ে অসহায় রুগীরা ফেরত যায় তাদের বাড়িতে। এই যে ভোলার মানুষের আর্তনাদ, এই আর্তনাদ স্বাধীনতার পর থেকে পর্যন্ত করে আসছে, কিন্তু কোনো সরকার এই আর্তনাদে কর্ণপাত করেননি। আমরা আশা করব বর্তমান যেই পরিবর্তনের সরকার, অন্তর্বর্তীকালীন মানবিক সরকার, ইউনূসের সরকার, ভোলার এই 22 লক্ষ মানুষের আজকের এই বিপদের দিনে স্বাস্থ্যসেবা নিয়ে অন্তত পাশে দাঁড়াবেন এবং দ্রুত ভোলার চারপাশের জেলাগুলোতে মেডিকেল কলেজ রয়েছে, এই দ্বীপের জন্য একটি মেডিকেল কলেজ বরাদ্দ করবেন।
আমাদের আজকের মানববন্ধন হচ্ছে আমাদের দ্বীপ জেলা ভোলা, বিচ্ছিন্ন দ্বীপ। এখানে আমাদের চিকিৎসা ব্যবস্থা খুবই দুর্বল। এখানে আমরা চাই যে আমাদের চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত হোক। এখানে আমরা ভালোভাবে চিকিৎসা পাচ্ছি না। এখানে নাই কোনো ডাক্তার, নাই কোনো নার্স। এখানে আমরা আমাদের হসপিটালের যে অবস্থা, যে এখানে মানুষ গেলে আরও বেশি অসুস্থ হয়ে যায়।
স্বাস্থ্য খাতে ভোলার যে বেহাল অবস্থা, বেহাল অবস্থার মধ্যে ডাক্তার, হাসপাতালে নার্স, স্টাফ এদেরও একটা অমানসিকতা থাকে।
এখানে অবহেলা ছিল না এটা ঠিক নয়। আমি বলবো যেই ঘটনা ঘটেছে, আপনারা যদি হাসপাতাল কর্তৃপক্ষ সচেতন না হন তাহলে ভোলার মানুষকে আপনারা ঠেকিয়ে রাখতে পারবেন না, ভোলার মানুষকে আপনারা প্রতিরোধ করতে পারবেন না।
এই হাসপাতালের নার্স স্টাফ এর অমানসিকতা থেকে আমরা প্রতিরোধ চাই এবং ভোলা যাতে স্বাস্থ্যখাতে আরও উন্নত করে আমাদেরকে স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করে, এজন্য আমাদের আজকের এই মানববন্ধন।
কাজেই এই
আমাদের ভোলায় চিকিৎসার অভাবে আমাদের ভোলায় সামান্য সর্দি কাশি ডায়রিয়া চিকিৎসা ছাড়া আর কোনো চিকিৎসা পাওয়া যায় না। ভোলা সদর হাসপাতালে রেফার আর রিলিজ, এছাড়া কোনো চিকিৎসা হয় না। আমরা খুব হতভাগ্য। আমরা এই মানববন্ধন জার্নালিস্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমরা প্রত্যাশা করি ভোলা একটা মেডিকেল কলেজ হবে এবং ভোলা মেডিকেল কলেজ হওয়ার আগ পর্যন্ত যত চিকিৎসা, মানে চিকিৎসার বেহাল অবস্থা থেকে উন্নতিকরণ আশা করব আমরা।
এ ভোলার মানুষ বৈষম্যের শিকার। ভোলাতে মেডিকেল কলেজ নেই, ভোলা বরিশাল সেতু প্রয়োজন সেটা নেই, ভোলাতে পর্যাপ্ত গ্যাস রয়েছে, এখানে অনেক উন্নয়নমূলক কাজ করা যেতে পারে। দুঃখ পরিতাপের বিষয় হলো ভোলাতে 250 শয্যা একটি হাসপাতাল রয়েছে, সেখানে স্যালাইন এবং নাফা ছাড়া কোনো চিকিৎসার নেই। স্বাভাবিক একজন রুগী গেলে সাথে সাথে বরিশাল, ঢাকা রেফার করা হয়। এখন আমাদের দাবি এই 250 শয্যা হাসপাতালকে চিকিৎসা উন্নয়ন করা এবং ভোলা মেডিকেল কলেজ স্থাপন করা, ভোলা বরিশাল সেতু অতি শীঘ্র বাস্তবায়ন করা, এটা আমাদের দাবি। অন্যথা আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এই হাসপাতালটি প্রথম 50 শয্যা ছিল, পরবর্তীতে উন্নীত 100 শয্যা হয়েছে, এখন 200, 250 শয্যা, 250 শয্যা। এই 250 শয্যা হাসপাতাল বাস্তব হলেও, মানে সাইনবোর্ডে 250 শয্যা হলেও কার্যক্রম এখনও ওই 50 শয্যা জনবলই চলা হয়। তাই আমাদের জোর দাবি যে ভোলা সদর হাসপাতালকে যে পরিমাণ তাদের কোটা রয়েছে, শূন্য কোটা, এগুলো পূরণ করে ভোলা মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা হোক এবং একটি মেডিকেল করা হোক। যেহেতু একটি দ্বীপ জেলা, চারপাশে নদী, কোনো ঝড় দুর্যোগ জলোচ্ছ্বাস হলে আমাদের ভোলার মানুষ ভোলার বাইরে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। তাই আমরা চাই আমাদের চিকিৎসা যাতে আমাদের ভোলা জেলা হয়। আপনারা জানেন ভোলায় আমাদের 20 লক্ষ অধিক মানুষের বসবাস। এই দ্বীপ জেলায় মাত্র একটি হসপিটাল আছে আমাদের শহর কেন্দ্রিক ভোলা জেলায়। এই হসপিটালটা দীর্ঘদিন ধরে অসুস্থ। যে হসপিটাল মানুষ সুস্থ হতে যাবে, সে হসপিটালে গিয়ে মানুষ দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে ভোলা জেলা সহ সারা বাংলাদেশে যে সকল মিডিয়া আছে, সেই সকল মিডিয়া সংবাদ প্রচার হয়েছে ভোলা সদর হাসপাতালের বিভিন্ন অনিয়ম, বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন অব্যবস্থাপনা নিয়ে। কিছুদিন আগে আমরা দেখেছি গত 11 এপ্রিল চিকিৎসক নাইমুল ইসলামের উপর হামলা হয়েছে। অনেকে মনে করে যে এটা ওই মাকসুদুর রহমান নামে যে রুগী মারা গেছে তার স্বজনদের কারণে বা তারা হামলা করেছেন। আমরা মনে করি এটি একটি ক্ষোভের বহিঃপ্রকাশ, কারণ দীর্ঘদিন ধরে ভোলাবাসীর মনে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে মূলত ওই দিন ওই চিকিৎসকের উপর হামলা হয়েছে। ভোলা সদর হাসপাতালে একেবারে চিকিৎসক সংকট রয়েছে। 250 শয্যা জেনারেল হাসপাতাল বলা হলেও এখানে যে চিকিৎসক রয়েছেন এটি একেবারে অপ্রতুল। আমরা চাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আমাদের অনুরোধ, খুব দ্রুত সময়ের মধ্যে যাতে করে এই হসপিটালে চিকিৎসক দেওয়া হয়। পাশাপাশি যে ছারপোকা, যে তেলাপোকার আক্রমণ এই হসপিটালে এসে শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই হচ্ছেন, যেটি করে এই অব্যবস্থাপনা যাতে করে দূর করে, নিরসন করে, যাতে করে হাসপাতালে একটি সুন্দর স্বচ্ছ পরিবেশ নিয়ে আসে, এই দাবিটা আমরা করছি।